আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়ার গোলাম, এই জমিনের ভিতরে যতগুলো বৃক্ষ আছে সমস্ত বৃক্ষের পাতাগুলো যদি আল্লাহ রব্বুল আলামিনের গুণগান লেখার জন্য কাগজ হিসাবে ব্যবহার করা হয়, আর পৃথিবীর যতগুলো সমুদ্র আছে সাত সমুদ্রের পানির সঙ্গে, দুনিয়ার পৃথিবীর যতগুলো সমুদ্র আছে ওই সমুদ্রের পানির সঙ্গে আরো যদি সাত সমুদ্রের পানিগুলো একখানে করে ওই সাত সমুদ্রের পানিগুলোকে কালি হিসাবে ব্যবহার করা হয়, সাত সমুদ্রের পানি নামক কালি দিয়ে মহান রব্বুল আলামিনের গুণগান যদি লিখতে শুরু করা হয়, লিখতে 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 সাত সমুদ্রের পানি নামক কালিগুলো ফুরিয়ে যাবে, এই পৃথিবীর বৃক্ষের পাতা নামক কাগজগুলো ফুরিয়ে যাবে। মা নাফিদাত কালিমাতুল্লাহ। এরপরেও তোমার মহান মালিকের গুণগান লেখে তুমি শেষ করতে পারবে না। বলেন সুবহানাল্লাহ। এই জন্যই আল্লাহ বললেন, গোলাম, চিৎকার মেরে বলে আল্লাহু আকবার। ওগো গোলাম, যেই মালিকের প্রশংসা করতে গিয়ে সাত সমুদ্রের পানিগুলো কুলাবে না, বৃক্ষের সমস্ত পাতাগুলো মালিকের প্রশংসা লিখতে গিয়ে কুলাবে না, ওই মালিকের প্রশংসা ছাড়া জমিনের মধ্যে আর কারো প্রশংসা চলতে পারে না। বলেন না সুবহানাল্লাহ। জমিনে যত সেকেন্ড থাকবেন হৃদয় থেকে ওই মালিকের জন্য প্রশংসা কম না বেশি? আর একবার বলেন আলহামদুলিল্লাহ। দরুদ সালাম জানাচ্ছে বিশ্ব মানবতার মহান শিক্ষক সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন, দোজাহানের কান্ডারি সরওয়ারে দো আলম, মদিনার বুলবুল, যে নবী ছাড়া ময়দানে মাহাশারে আপনার আমার জন্য সুপারিশের কান্ডারি আর কেউ হবে না। যেই কঠিন মুহূর্তে প্রত্যেকটা পয়গাম্বার ইয়া নফসি ইয়া নফসি করবে, নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, সেই কঠিন মুহূর্তেও আপনার আমার দয়ার নবী শুধুমাত্র উম্মতি উম্মতি বলে পুরা হাসরের ময়দানটা ঘুরবে। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ময়দানে মাহাশারে আল্লাহর আরশের খুঁটির সঙ্গে সেজদায় পড়ে যাবেন, দয়ার নবী চোখের পানিগুলো ছেড়ে দিবে। বন্ধু, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কাঁদবেন, ওগো মালিক, আমার উম্মত গুলোরে তুমি মাফ করে দাও, আমার গুনাহগার উম্মত গুলোরে তুমি মাফ করে দাও। ও লালার বন্ধু, হৃদয়ের কানটা লাগিয়ে শোনো, দিলটা নরম করো। চোখের পানি যখন ছেড়ে দিবেন, মহান মালিক বলবেন, ওগো নবীজি, ওগো দয়ার নবী গো, আপনি চোখের পানি ছেড়ে দিয়েছেন কেন নবীজি? এই পৃথিবীর সব মানুষের চোখের পানিগুলো আমি সহ্য করতে পারি, কিন্তু আমার দয়ার নবী যখন চোখের পানি ছেড়ে দেয় গো, ওই চোখের পানি তো আমি আল্লাহ সহ্য করতে পারি না। আল্লাহু আকবার। ওগো নবীজি, আপনার মোবারক চেহারাটা উঠান। ওগো নবীজি, বলুন তো আপনি কি চান, কি কারণে চোখের পানি ছেড়ে দিয়েছেন? আমার বন্ধু, ও হাইলাকান্দির রাজেশ্বরপুরের বন্ধু, হৃদয়ের কানটা লাগিয়ে শোনো। দয়ার নবী তখন বলবেন, মালিক, আমি রাসূল আজকে হাসরের ময়দানে আপনার কাছে নিজের জন্য কিছু চাই না। ওগো মালিক, আমার হাসান আর হুসাইনের জন্য আমি কিছু চাই না। আমি আমার একমাত্র কলিজার টুকরা ফাতেমার জন্য আপনার কাছে কিছু চাই না। আমি আমার পরিবারের সদস্যদের জন্য কিছুই চাই না। ওগো মালিক, ময়দানে মাহাশারে কোটি কোটি মানুষদের মধ্যে আমি রাসূল আপনার দরবারে একটা জিনিস চাই, সেইটা হলো আমার গুনাহগার উম্মতদের মুক্তির ব্যবস্থা। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। আমার রাজেশ্বরপুরের বন্ধু, আমার রাজেশ্বরপুরের বন্ধু, মহান মালিক বলবেন, ওগো নবীজি, আপনি চিন্তা করবেন না, চিন্তার কোনো কারণ নাই। দুনিয়ার জমিনে যারা আপনার আদর্শ মেনে জীবনটা পরিচালনা করেছেন, যারা আপনার তরিকা মেনে জীবনটা পরিচালনা করেছেন, আপনার চরিত্রের মতো যারা চরিত্র গঠন দুনিয়ার জমিনে করেছেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদের জন্য জান্নাতের ফয়সালা দিয়ে দিলাম।
ও বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীজি আপনার চরিত্রর মতো যারা চরিত্র গঠন করেছিলেন, বন্ধু রাসূলের চরিত্রটা কেমন ছিল, রাসূলের আদর্শটা কেমন ছিল, রাসূলের ব্যবহারটা কেমন ছিল? আমার বন্ধু, রাসূলের ব্যবহার দেখে, রাসূলের আদর্শ দেখে, রাসূলের চরিত্র দেখে অগণিত বেদীনেরা কালেমা পড়ে মুসলমান হয়েছে। আর বর্তমান পৃথিবীর মুসলমানদের ব্যবহার দেখে অনেক মানুষ আছে রাগের চোটে থুতু নিক্ষেপ করে, আছে না না? আমার বন্ধু, দয়ার নবীর বাড়িতে হঠাৎ একদিন একজন বিধর্মী মুসলমান বিধর্মী চলে আসলো মেহমান হিসাবে। একজন বিধর্মী দয়ার নবীর ঘরে মেহমান সেজে চলে আসলো। দয়ার নবী তার খাবারের ব্যবস্থা করলেন, মেহমানদারির ব্যবস্থা করলেন। আমার বন্ধুগণ, খাবার যতগুলো দেয়া হলো সমস্ত খাবারগুলো বিধর্মীটা খেয়ে ফেললো। কেন? বিধর্মী হৃদয়ের ভিতরে সব সময় চিন্তা ছিল দয়ার নবী এবং তার পরিবারের সদস্যদেরকে কিভাবে কষ্ট দেওয়া যায়, কিভাবে তাদেরকে কষ্ট দেওয়া যায়, ঠিক কিনা বলেন? কারণ দয়ার নবীকে তারা পদে পদে লজ্জিত করেছিল, দয়ার নবীকে তারা পাগল বলে মেরেছিল, দয়ার নবীর শরীর মোবারকের মধ্যে তারা পাথর নিক্ষেপ করে দয়ার নবীর শরীরকে রক্তাক্ত করেছিল, ঠিক কিনা? আমার বন্ধু, দয়ার নবীর খাবার দিলেন, সমস্ত খাবারগুলো খেয়ে নিল। সারাটা রাত্র পরিবারের লোকজনেরা না খেয়ে কাটিয়ে দিল। এরপরেও রাসূল কষ্ট নেন নাই, কারণ রাসূলের ভিতরে সব থেকে গুরুত্ব ছিল মেহমানদারির ব্যাপারে। আল্লাহর রাসূল এত মেহমানদারিকে পছন্দ করতেন। মক্কার এমন কোন কাফের মুশরিকের আন্ডা বাচ্চা নাই যেই কাফের মুশরিকের আন্ডা বাচ্চাগুলো দয়ার নবীর হাতের রান্না খায় নাই। বলেন সুবহানাল্লাহ। সব কাফেরের দলেরা রাসূলের হাতের রান্না খেয়েছে। আল্লাহর রাসূল নিজ হাত দিয়ে মেহমানদারি করেছে, নিজ হাতের রান্না মক্কার প্রত্যেকটা কাফের মুশরিককে আল্লাহর রাসূল রান্না করে খাইয়েছেন। বলেন সুবহানাল্লাহ। আর আজকে তো মুসলমান হয়েও মুসলমানকে খাওয়াতে চায় না, কপাল পোড়া। মেহমান দেখলে কলিজার ভিতরে জ্বালা পোড়া শুরু হয়ে যায়, আছে না নাই? মেহমান আর আসার সময় পাইল না। কি মেহমান দেখলে মনে করে আজরাইল মনে হয় আসলো। আস্তাগফিরুল্লাহ, বানায়া বললাম না সত্য কথা? মেহমান আসলে খুশি হবে, রাসূল খুশি হয়েছে। বিধর্মী মেহমান যদি রাসূলের ঘরে আসছে, পরেও রাসূল বেজার হন নাই। নিজের পেটের খাবার যতটুকু ছিল ঘরে, নিজের পেটে যে খাবার দেওয়ার কথা ছিল সেই খাবারটুকু মেহমানকে খাইয়ে দিয়েছেন। রাসূলের আদর্শ কি মনে রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে বললেন, নবীজি আপনার আদর্শের মতো আদর্শবান মুসলমান যদি হয়, তার ব্যাপারে আপনার কোনো চিন্তা নাই, আমি আল্লাহ রব্বুল আলামিন তার জান্নাতের জামিনদার হয়ে গেলাম। এবার তাহলে মিলান, রাসূলের আদর্শের সঙ্গে আপনার আদর্শের মিল আছে নাকি?
নাই।
আমার বন্ধু, মেহমান আসলে যত তাড়াতাড়ি পারে একটু চা বিস্কিট খাওয়া বিদায় দিয়ে দেয়। আজকে তো বাড়িতে সকিনার মা নাই, আসলে ওই জন্য মেহমানদারিটা করাতে পারলাম না, কিছু মনে করিয়েন না ভাই, আগামী দিনে আসিয়েন, দেখা যাবে ভর্তা ভাত করতে পারি কিনা। হুজুর রাগ করতেছেন? বাস্তবতার সাথে মিলান। আমার বন্ধুগণ, কাফের এসে রাসূলের ঘরে সম্মান পেল, আর আপনার ঘরে মুসলমান মেহমান গেলে তারপরও সম্মান পায় না। তার মানে আপনি এখনো পর্যন্ত সত্যিকারের মুসলমান হতে পারেন? বলেন বলেন, পারেন? কাফের যদি ইজ্জত পায়, সম্মান পায়, কোন ধরনের ইমানদার আপনি, কোন ধরনের মুসলমান আপনি? মুসলমান আপনার ঘরে গেলে ইজ্জত সম্মান পায় না, তার মানে বুঝতে হবে আপনি সত্যিকারের মুসলমান নয়, নামধারী মুসলমান, মদিনার মুনাফিকদের উত্তরসূরি আপনি। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, মক্কার এমন কোন কাফের নাই, এমন কোন মুশরিক নাই, এমন কোন কাফের রান্না বাচ্চা নাই যারা রাসূলের হাতের রান্না খায় নাই। সুবহানাল্লাহ। কেন খাইয়েছেন রাসূল? তার মানে এর ভিতরেও লাভ আছে, এর ভিতরেও কল্যাণ আছে। সুবহানাল্লাহ কয় না? তবে হ্যাঁ, আমরা খাওয়াই, আমাদের ভিতরে অনেকেই আছে খাওয়াই, কিন্তু সেটাও আবার টাকার মূল্যে খাওয়াই, টাকার বিনিময়ে খাওয়াই। আকিকা করে আজকে, আকিকা বিয়ের বাড়ির অনুষ্ঠান আছে না? হ্যাঁ, এ দেশে আছে কিনা জানি না, আমার দেশে আছে। আকিকার বাড়িতে আকিকা খাওয়ায়, খাওয়ায় আবার টেবিল নিয়ে বসে থাকে এতিমের মতো। খাইছেন এখন দিয়ে দেন টেবিলের মধ্যে যা পারেন।
হ্যাঁ।
কথা কন ঠিক কিনা? বিয়ের বাড়িতে দাওয়াত দিছে, খাওয়াইছে 100 টাকা, 500 টাকা নেওয়ার জন্য টেবিল নিয়ে বসে আছে। এই যে খাতা কলম রেডি, খেয়ে আইছেন? বলে হ্যাঁ। চেহারার দিকে দেখতে আর কবে কত লিখবো বলেন, কত লিখবো? বলে 2000। আচ্ছা ঠিক আছে, ট্যাবলেট আলি 2000।
এগুলো সিস্টেম কি বিয়ের বাড়িতে খাওয়ায়া দাওয়ায়া টাকা নেওয়ার সিস্টেম কি আসামে আছে?
নাই, নাই, জি।
টাকা নেয় বিয়ে বাড়িতে খাওয়ায় না এমনি খাওয়ায়? টাকা নেয় এমনি খাওয়ায়? আকিকার বাড়িতে টাকা নেয় না এমনি খাওয়ায়? এমনি খাওয়ায়। আল্লাহ তুমি সবাইকে রাসূলের মেহমানদারির মতো মেহমানদারি করবার তৌফিক দান করো, চিল্লায় বলেন আমিন। মিসকিনের মতো, এতিমের মতো, এতিমের মতো টেবিল নিয়ে বসে থাকে চাঁদা নেওয়ার জন্য। এটা হলো ডিজিটাল কায়দায় চাঁদাবাজি, ঠিক কিনা কন? বেটা খাওয়াবি তো এমনি খাওয়াবি, টাকা আবার কেন? টাকা দিয়ে খাবে তা তোর বাড়িতে কেন? হোটেল তো আছে, ঠিক কিনা?